হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সিরিজের মধ্যে ছয় ধরনের সিরিজ পাওয়া যায়, এটা তো আমরা সবাই জানি। সো ওই সিরিজগুলার গাণিতিক সমস্যা আমরা যখন সমাধান করতে যাই, সেখানে n1 আর n2 এর মান যদি আমরা প্রপারলি বের করে ফেলতে পারি, তাহলে গাণিতিক প্রবলেমগুলোতে ভুল হওয়ার চান্সেস অনেক কমে যায়। যেরকম আমরা যদি এইখানে দেখি বামার সিরিজের ক্ষেত্রে দ্বিতীয় লাইন, এটার জন্য এন বা n2 এর মানটা চাইতেছে। এখানে এন বলতে n two যেটা আছে সেটা চাইতেছে, তাহলে আমাদের n2 এর মানটা ক্যালকুলেট করতে হবে। ওকে, তো এখন বামার সিরিজ বলেই দিছে, সো যেহেতু বামার সিরিজ বলে দিছে, তাহলে এটা আমরা অলরেডি আগে থেকেই জানি লাইম্যান বামার, তাহলে বামার হচ্ছে দুই নাম্বার, তাহলে এইখানে এন ওয়ানের মানটা হবে কত? এন ওয়ান হবে টু। যখনই আমরা এরকম কোনো জিনিসপত্র দেখব, লাইনের কথাবার্তা যখনই দেখব, তখন আমাদের মনে রাখতে হবে n2 এর মানটা আমরা বের করব হচ্ছে n1 plus ওই যে যত নাম্বার লাইন আছে ওই তত নাম্বার লাইনটা জাস্ট এন ওয়ানের সাথে আমরা সিম্পলি অ্যাড করে দিব। তাহলে এন ওয়ানের মানটা কত হয়েছে? এন ওয়ানের মানটা হয়েছে টু, কজ বামার সিরিজ, এটা কিন্তু দৃশ্যমান অঞ্চলে তৈরি হয়। তারপর লাইন নাম্বার কত? দুই। তাহলে এইখানে এন n2 এর মানটা কত আসবে? টু প্লাস টু, তাহলে অ্যান্সার হবে ফোর, অর্থাৎ অ্যান্সার হবে সি নাম্বারটা।